আসসালামু আলাইকুম YFB members, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের যে বড় একটি গ্রুপ ছিল, অলমোস্ট সেখানে 9300 মেম্বার জয়েন ছিল। দুর্ভাগ্যবশত গ্রুপটি ডিসেবল হয়েছে। তো আমরা চেষ্টা করতেছি গ্রুপটা ফেরত আনার। তারপরেও আপনারা কম বেশি জানেন যে পেজ নষ্ট হলে ওইটা ব্যাক আনার পসিবিলিটি থাকে, বাট গ্রুপটা খুব সহজে ফেরত আসে না। তো ইতিমধ্যে আমরা কিন্তু নতুন একটা গ্রুপ ক্রিয়েট করছি। দেখেন এই গ্রুপে অলরেডি প্রায় 1000 মেম্বার জয়েন হয়ে গেছে। তো আপনারা যারা পুরাতন মেম্বার ছিলেন দয়া করে আমাদের নতুন গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর হ্যাঁ, আরেকটা অ্যানাউন্স হচ্ছে যে আজকে রাত 11টায় আমি মোহাম্মদ Abu Hosain গুগল অ্যাডসের উপরে একটা ফ্রি ক্লাস নিব। আপনারা যারা গুগল অ্যাড নিয়ে কাজ করেন অথবা শিখতেছেন তারা চাইলেই জয়েন দিতে পারেন। যারা একদম নিউ, google ads কখনো ক্লাসই করেননি, তাদের জন্য ক্লাসটা খুব বেশি রেকমেন্ডেশন না। বাট যারা আসলে বর্তমানে মার্কেটে কাজ করতেছেন, ইভেন যারা অলরেডি কোর্স শেষ করছেন বা ক্লাস করতেছেন, 2-5টা ক্লাস হয়ে গেছে, তারা চাইলেই ক্লাসটায় জয়েন দিতে পারেন এবং আমি আশা করি আপনি একটু হলেও উপকৃত হবেন। তো সবাই কাইন্ডলি আজকের ক্লাস লিঙ্ক পাওয়ার জন্য আমাদের যে অফিসিয়াল গ্রুপ আছে এই গ্রুপ এবং আমাদের অফিসিয়াল পেজে জয়েন দিয়ে থাকবেন। আমরা রাত 10টা 45 বা 50-এ আমাদের গুগল মিট লিঙ্ক শেয়ার করব। তো ক্লাস লিঙ্ক পেতে অবশ্যই আমাদের গ্রুপ, নতুন গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজ এখানে জয়েন দিবেন। পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক আমি আমার এই পোস্টের নিচে কমেন্ট করে রাখতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।